গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে চা আর এই যে শরবত, গরম জল আর হচ্ছে সামান্য একটু মধু। আজ তো শুক্রবার, আজ এটা মানে লেবু হবে না, তার জন্য গরম জল আর মধু করা হয়েছে। আর এই যে চাটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার দিস্তা করে একটু আদা আর গোলমরিচ থেতো করে দিলাম। আর সবাই নিশ্চয় ভালো আছেন। আজকে হচ্ছে চতুর্থী, তাই তো? আজকে চতুর্থী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর ওয়েদারটা তো এখনো ভালো আছে, জানি না কি হবে। তো খবর বলছে বৃষ্টি হবে, আজকেও বৃষ্টি। আমি তো ভোর মানে 5টা 6টা বাজেনি, এই 5:45 হবে হয়তো উঠে পড়েছি। প্রচুর কাজ, আজকেও কাজ, মানে কাজের শেষ নেই বন্ধুরা, কাজ করেই যাচ্ছি।
সকালবেলা একটু রোদ বেরিয়েছে, কিন্তু আকাশে দেখলাম ঝড়ের মেঘ, মেঘ আসছে।
হ্যাঁ, জানি না পরে কি হবে, ওই জন্যে সব কিছু কাছাকাছি ওদের ডাইনিং ফাইনিং এর কাভার টাভার যত যা ছিল সব তো পরিষ্কার করে আর এখন রোদে দিয়ে দিয়েছি। কেন বলুন তো বন্ধুরা, নাহলে তো হবে না, বৃষ্টি আসছে তো সব শুকোবে না। চারপাশে সব পরিষ্কার করে দিয়েছি, জল টল বোতল শিশি বোতল সব গরম জল দিয়ে সব ধোয়াধুয়ি করে মানে চায়ের কাছে চলে এসেছি, চা আর গরম জল খাবো বলে। প্রচুর কাজ আছে, মানে এই যে কাজটা আপনি যদি সকালবেলায় করে নিতে পারেন তাহলে ভালো, নাহলে এনার্জি থাকে না। কালকে আমার ঠাকুর মাজা ছিল, ঠাকুর সমস্ত ঠাকুরকে পিতাম্বরী আর তেঁতুল দিয়ে মাজা, সিংহাসন পরিষ্কার করা, ঝাড়াঝাড়ি, কালকে ওইটা করে নিয়েছি। আজকে যেগুলো বাকি আছে আজকে সেগুলো করব। মানে এত প্রচুর কাজ এখন এই সময়টা। আর দেখবেন পুজো হয়ে গেলে আর ভালো লাগবে না করতে, যা করতে ভালো লাগবে এখনই করতে ভালো লাগবে, পরে আপনার একদম ভালো লাগবে না। হ্যাঁ, যে কোনো জিনিস পুজোর সময় এই যে রান্নাঘরটা ঝাড়লাম, রান্নাঘরটা আগে ঝেড়ে দিয়েছি, যেগুলো হাত পাচ্ছি না সেখানে ঘর মুছা করে সাবান দিয়ে এরকম করে গ্রিলগুলো মুছে মুছে দিচ্ছি। হ্যাঁ, একটু এই যে আমার গরম গরম মশলা, বাড়ির তৈরি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। যা সেন্ট হয় না বন্ধুরা এই চাটা, মানে বাইরে থেকেও বুঝতে পারা যাবে চা হচ্ছে বলে, একটা আলাদা রকম টেস্ট, আলাদা তখন তার ফ্লেভার,
এখনই বুঝতে পারছি এখান থেকে সেন্ট আসছে।
সেন্ট আসছে। আর খেতে যা সুস্বাদু হয়। আপনাদের প্রথম থেকে চাটা আমি দেখাবো, আমার বাগানে যা যা গাছগাছালি আছে সেগুলো দিয়ে দেখাবো। আগে দেখিয়েছি, তাও অনেকে হয়তো দেখেননি, ভুলে গেছেন, বা অনেকে নতুন, তাদেরকে দেখাবো যে চাটা আমার কিভাবে আমি করি। এবারে চাটা ছাঁকবো, তাহলে এবার চাটা ছাঁকি। হ্যাঁ, আর চা খেতে খেতে কাজ হবে, আবার অনেক কাজ পড়ে। চাটা তাহলে ছেঁকে নিই, চা শরবত সব ছেঁকে নিই, গ্যাসটা নিয়ে চাটা ছেঁকে নিই, আবার পরে দেখা হবে। রান্না বান্না তো আছে, কাজকর্ম তো আছে, আবার পরে দেখা হবে।
হলুদ ফুলটাও দেখছি ফুটেছে, দারুণ একদম, পাঁচটা পাপড়ি মেলে ফুটেছে, দারুণ লাগছে। অপরাজিতাগুলো বেশ বড় বড় ফুটেছে।
এই দেখুন, বেশ বড় বড় হয়েছে। বাহ, দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, এদিকে আর একটা, বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকে ফুটেছে, কত বড় বড় হয়ে। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এইদিকেও দেখুন কত বড় বড় হয়ে পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে। দারুণ। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে, জাস্ট হলো। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আবার কি করছো?
এটা হচ্ছে আলু পটল সয়াবিনের তরকারি।
আলু পটল,
পটলগুলো আগে ভেজে নিয়েছি কালো জিরে দিয়ে, আর আলু তো সিদ্ধ করা, আর সয়াবিনটাও সিদ্ধ করেছি, একটু মিষ্টি দিয়ে দিলাম।
হুম হুম, এটা কি ঝোল করছো?
হ্যাঁ, একটু ঝোল ঝোল করবো, খুব না কিন্তু অল্প। হ্যাঁ হ্যাঁ, ঝোল তাই বলো।
আলু পটল সয়াবিনের ঝোল।
আর কাশ্মীর লঙ্কাটা দিয়ে দিই
হুম হুম,
এটা কালারের জন্য।
আচ্ছা, আলু পটলগুলো ভালো করে ভেজে নিই, সয়াবিন এগুলো সব ভালো করে ভেজেছো, ওই যে দেখা যাচ্ছে, ভালো করে ভেজে তারপরে মশলাটা দিচ্ছ।
সয়াবিন দিয়েছি, এই যে। হুম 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 সিদ্ধ করা আলু, সয়াবিন একটু ফুটুক, বুঝলে, দিয়ে দিলাম গরম মশলা।
হুম হুম, গরম মশলা,
আলু পটল সয়াবিনের ঝোল কমপ্লিট। এই যে গরম মশলা মিষ্টি সব দিয়ে দিয়েছি।
দারুণ কালার হয়েছে, খেতেও দারুণ লাগে, সেন্ট ভালো সেন্ট বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো হবেই। হ্যাঁ, নিরামিষই রান্না খেতে ভালো লাগে।
বাহ, তাহলে আলু পটল সয়াবিনের ঝোল কমপ্লিট।
ফুটে গেছে রান্না, ঝোল কমপ্লিট। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আজকে,
হুম,
যেহেতু আজকে শুক্রবার, যে তুমি আগে বসো, তারপর তো আমরা বসবো। যা বৃষ্টি হলো, বাবা বাবা, চতুর্থীতে বৃষ্টি, অবশ্য তৃতীয়াতে আমাদের।
আজকে তোমার সন্তোষী মায়ের
হ্যাঁ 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 হ্যাঁ
নিরামিষ থালি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের পুজো করলাম সকালবেলায়, স্নান টান করে পুজো টুজো করে রান্না বান্না করলাম, যেহেতু আজ শুক্রবার।
যাই খাই মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা কি সব দিনই তো বলে এসেছি। আজকে আমাদের পাড়ার উদ্বোধন আছে তো নাকি?
ঠাকুরের নাম করে করা হয় তো। হুম হুম,
আজকে তো মায়ের উদ্বোধন, আজকে আমাদের পাড়ার দুর্গা প্রতিমার উদ্বোধন আছে, আর চতুর্থী তো, কিন্তু ওয়েদার
উদ্বোধন করতে আসছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী প্রার্থনানন্দজি মহারাজ।
আমাদের রামকৃষ্ণ মিশনের, আমাদের মিশন থেকে বেশি আসে, আর জগদ্ধাত্রীও তাই, আর দুর্গা পুজোও তাই। বেশ ভালো লাগছে, মাইক বাজছে।
কমিটি থেকে আমাকে ইনভাইট করে গেল।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, পুজোটা এই বাড়ির সামনে তো, মানে বেশ মাইকটা বাজলে মনে হয় পুজো এসে গেল, তখন একটা মনটা অন্যরকম হয়ে যায়, তখন আর কাজ টাজ ভালো লাগে না, তখন মনে হয় ছুটে গিয়ে মণ্ডপে যায়। আর এখন তো আমাদের ওইটাই হবে কাজকর্ম, হয়তো আজকের দিনটা কালকের দিনটা একটু আধটু করে নেবো, তারপরে ওখানেই শুধু ঠাকুর ঘোরাঘুরি খাওয়া দাওয়া, এটা প্রত্যেকেই অবশ্য এই কটা দিন সবাই, সব মেয়েরা, মা মহিলারা বা মেয়ে মারা আমাদের মতো সবাই।
সব আইটেমই সুপার হয়েছে, মায়ের নাম করে করেছো, খুব সুন্দর টেস্ট হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো মায়ের নাম করে করলে, যে কোনো ঠাকুরের নাম করে অন্ন রান্না করলে সেই অন্ন কিন্তু প্রসাদ হয়ে যায়। হুম,
সব আইটেমই ভালো হয়েছে।
হ্যাঁ,
আমি স্পেসিফিক্যালি কোনো আইটেমের নাম বলছি না, কিন্তু যা খাচ্ছি তাই অমৃত লাগছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলবে?
না, সুপার সুপার
সুপার। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বারবার দেখবেন, বারবার দেখে একটু কমেন্টস করবেন। তাহলে কী হয় বলুন তো, আমাদেরও তো ভালো লাগে না যে ভিডিওতে আপনারা দেখছেন, কমেন্টস করছেন, তাহলে আমরাও ভিডিওগুলো করতে মানে আরও উৎসাহ পাবো আর কি, এই আর কি। আর ঠিক আছে, আজকের মতন ভালো রাখছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে পুজো, পুজো আনন্দ উপভোগ করুন। আর দেখবেন বৃষ্টি যা আরম্ভ হচ্ছে সব জায়গায়, কিন্তু এই বৃষ্টি থেকে বেশি ভিজবেন না, কেননা এই বৃষ্টি,
তোমার মনের কথা বন্ধুদিকে শেয়ার করে নাও বন্ধুদের।
হ্যাঁ বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর জ্বালাটা হচ্ছেই। এখন আবার শুনছি ম্যালেরিয়া, পেপারে দেখছি ম্যালেরিয়া হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, নমস্কার, ধন্যবাদ।